হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, কিছু জিনিস কিনেছি সেটাই তোমাদেরকে দেখাবো। এই যে এই জিনিসটা, এটা কি সেটা তো বুঝতেই পেরে গেছো, এটা একটা দরজার পর্দা। আমাদের রুম আর কিচেনের মাঝে কোনো দরজা নেই, তাই আমরা একটা কাপড় টাঙিয়ে রেখেছিলাম, কিন্তু ওটা দেখতে খুবই খারাপ লাগতো, সবসময় লাগে, কিন্তু তখন কেনা হয়নি, কিনবো কিনবো করে কেনা হচ্ছিল না। এই যে এখন কিনেছি। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো জানলার পর্দা চলে আসছে, কিন্তু তারপর ভাঁজ খুলে দেখলাম যে অনেক বড়, কিন্তু না, দেখছি একটু পাতলা। তো যাই হোক, অসুবিধে নেই, কাপড়ের থেকে তো ভালো দেখাবে আর কি। তো যাই হোক, এখন তোমাদেরকে দেখাবো আমাদের বাড়ির নতুন একটা সদস্য, মানে এটা আমাদের সব কিছু আসবাবের সঙ্গে এটাও যোগ হলো।
এটা হচ্ছে সোলা।
আমাদের নতুন জিনিস।
इसमें ये तो है ল্যাপটপ अपना, इसको इधर ही रखते हैं अभी फिलहाल के लिए ऐसे।
এই জন্য তোমার এত সময় লাগলো।
अभी
হ্যাঁ, আনবক্সিং ছিল বলে।
अभी हमारे पास क्या क्या है, एक है चार्जर, एक है रास्ट रास्ट फ्री, हम्म सिलिका जेल।
এটা তো থাকে সব কিছুতে।
ये फिर भी थोड़ा सा भारी लग रहा है मेरे को, पता नहीं ये क्यों। अच्छा ये है अडाप्टर, नहीं अडाप्टर नहीं, ওটা চার্জার হচ্ছে এইটা, ওই কি বলে সে যাই হোক কিছু একটা বলা হয়, জানি বাক্সা हटा दिया।
এটা কি? আচ্ছা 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 আচ্ছা, বুঝলাম।
ये हमारा ল্যাপটপ आ गया इधर। কিন্তু বলছে ল্যাপটপ চালু হবে না যতক্ষণ না আমি একে চার্জিং দিই।
চার্জ নেই একদম।
হুম ये हो गया इसका ये।
তুমি যে বলছিলে কালারটা ভালো লাগবে নি,
না এটা তো কালোটা নয়, তো এটা তো এ ছিল না,
এটা অন্য কালার
না এটা তো এ কি বলে, আরে বাবা এটা তো হচ্ছে যে এইচপিটা নয় তো, এটা তো হচ্ছে যে বুঝলে
কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝলাম বুঝলাম, আমি তো দেখতে পাচ্ছি।
এসিআর এসপায়ার।
কিবোর্ডটা নামিয়ে নিয়ে আসি।
না কিবোর্ড, হ্যাঁ কিবোর্ড, কিবোর্ড আর মাউস তো দরকার।
তুমি মাউসে প্যাড যে তৈরি করা হয়নি,
হুম
এটা স্ক্রিন মোছার জন্য এটা দিয়েছে না?
হুম
সুন্দর। আচ্ছা, এর স্ক্রিনেও কিছু পড়াতে হয় কি না?
হুম ল্যামিনেশন করানো যায়, ল্যামিনেশন করানো যায় দোকানে নিয়ে গেলে, এমনিতে অনলাইনেও পাওয়া যায়, মানে পুরো একদম হচ্ছে যে
স্ক্রিন গার্ড। আচ্ছা, হুম, আমি আমি কিবোর্ড আর মাউসটা নামাই।
হ্যাঁ আগে চালু তো করি, আগে
আচ্ছা,
চালু হবে না
চার্জ দিতে হবে তাই তো?
একদম, এত সিম লাগিয়ে এসে নেই করা যাবে।
কি করা যাবে?
যদি নিয়ে এসে বোর্ডটা दो चार हजार देखा जाए।
অনেক দিন থেকেই ওর কাজের জন্য ল্যাপটপের খুব প্রয়োজন ছিল, কিন্তু সব সময় প্রয়োজনের জিনিসটা সঙ্গে সঙ্গে পাওয়া যায় না, অপেক্ষা করতে হয়। তাই এতদিন পর আমাদের অপেক্ষার অবসান হলো। আমি তো খুব খুশি, আর আমার থেকেও বেশি ও খুশি হয়েছে। আর ল্যাপটপ তো অর্ডার দেওয়া ছিলই, অনলাইনে কিনেছি, আর তার সাথে কিবোর্ড আর মাউসটা আগেই চলে আসছিল।
মাউস কিবোর্ড, এই যে
কিবোর্ডের দরকার নেই, মাউসটা। ভাই মাউসের তো ব্যাটারি কিনে আনেনি কিরানির কাছ থেকে।
<laughs> মাউসের ব্যাটারি আনা হয়নি, মাউস আর কিবোর্ড সব চলে আসছে।
চলো চলো, আমরা ইন্ডিয়া করতে চলেছি, ইন্ডিয়া।
আর এটা হলো পরের দিন সকালের ভিডিও। ও এখন বেরোবে, তাই আমাকে বলল তুমি একটু ল্যাপটপটা চালিয়ে দেখে নেবে চার্জ বা অন্যান্য সব কিছু ঠিক আছে কিনা। আর আমি কম্পিউটারের কোর্স করেছি, কিন্তু এর আগে ল্যাপটপ কোনোদিন চালাইনি, তাই ওকে বললাম তুমি তাহলে আমাকে সব কিছু দেখিয়ে দিয়ে যাও। তো ও আমাকে দেখিয়ে দিয়ে চলে গেছিলো। তারপর আমি কার্টুন দেখেছি, আর এই দেখো নিজের ব্লগ ছেড়েছি, দেখছি বড় স্ক্রিনে আমার ভিডিও কেমন দেখায়। তো এইসব দেখতে দেখতে একটা পার্সেল এসেছিলো, এটাতে ধূপ অর্ডার দিয়েছিলাম, সেগুলোই এসেছে। তো আমি না এক ঘন্টা ভিডিও দেখেছি, শুধু আমি এটুকুই জানি এখন আপাতত। তো যাই হোক, এখন বন্ধ করে দিই, দুপুরে রান্না করতে হবে। আর ল্যাপটপটা ওর কাজের জন্য খুবই ভালো। তাহলে আজ এই পর্যন্ত, বাই।